পরশ মনি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সে তো দোজাহানের ধনী। নবী মোর পরশ মনি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সে তো দোজাহানের ধনী। নবী মোর পরশ মনি। সে নামে মধু মাখা, সে নামে জাদু রাখা, সে নামে মধু মাখা, সে নামে জাদু রাখা, সে নামে মজনু হইল, সে নামে মজনু হইল মাওলায় আমার কাদের গনি। নবী মোর পরশ মনি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সে তো দোজাহানের ধনী। নবী মোর পরশ মনি। নবী মোর নূরে খোদা, তাতরে সকল পয়দা, আদমের কলবেতে তারি নূরে রোশনী। নবী মোর নূরে খোদা, তাতরে সকল পয়দা, আদমের কলবেতে তারি নূরে রোশনী। ও নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ও নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ও নামে আকুল হয়ে, ও নামে আকুল হয়ে ফুল ফোটে সোনার বরণে। নবী মোর পরশ মনি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সে তো দোজাহানের ধনী। নবী মোর পরশ মনি। চাঁদ সূরজ গ্রহ তারা তারি নূরের ইশারা, নইলে যে অন্ধকারে ডুবিত এই ধরণী। চাঁদ সূরজ গ্রহ তারা তারি নূরের ইশারা, নইলে যে অন্ধকারে ডুবিত এই ধরণী। নিদানে আখেরাতে তরাইতে পুল সিরাতে, নিদানে আখেরাতে তরাইতে পুল সিরাতে, কান্ডারি হইয়া নবী, কান্ডারি হইয়া নবী পার করিবে সে তরণী। নবী মোর পরশ মনি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সে তো দোজাহানের ধনী। নবী মোর পরশ মনি।
সে নামে মধু মাখা, সে নামে জাদু রাখা, সে নামে মধু মাখা, সে নামে জাদু রাখা, সে নামে মজনু হইল, সে নামে মজনু হইল মাওলায় আমার কাদের গনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সে তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি।